আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আজকের দিনে প্রভু ঈশ্বর আপনাদের সাথে কি কথা বলতে চান এটাই তো জানতে চাইছেন। ঈশ্বর প্রতিদিন আপনার সাথে কথা বলেন। আপনি কি কথা বলেছেন? ঈশ্বরের চরণে এসে মন খুলে ঈশ্বরের সাথে কি আপনি কথা বলেছেন? প্রতিদিন প্রভুর চরণে আপনার আসতে হবে। ঘুম থেকে উঠেই প্রভুর চরণে আসুন, প্রার্থনা করুন, বাইবেল পড়ুন, আর বাইবেলের মধ্যে কি বলছে সেটাকে ভালোভাবে অধ্যয়ন করুন। এখন আমার পেছনে একটা সুন্দর গাছ দেখছেন। দেখুন, গাছটা খুবই সুন্দর। এই গাছটা পৃথিবীতে আপনারা এই জায়গাতেই দেখতে পাবেন, আর কোথাও দেখতে পাবেন না। এই গাছটার নাম হচ্ছে স্মোক বুশ। দেখলে দেখুন ধোঁয়ার মতো লাগছে, ঠিক না? এই জন্যই এটার নাম হচ্ছে স্মোক বুশ। ঈশ্বরের প্রত্যেকটা সৃষ্টির দিকে যদি ধ্যান দেই, দেখব প্রত্যেকটা সৃষ্টি অতুলনীয়। ঈশ্বর এগুলো বানিয়েছেন যাতে আমরা আনন্দিত হতে পারি। এছাড়া আমাদেরকে আনন্দিত করার জন্য উনি দয়া দেখান। আজকে আমার জীবনে একটা সাহায্যের প্রয়োজন। আমি এদিক ওদিক অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনো জায়গা থেকে আমি সাহায্য পাচ্ছি না। আপনি ভবিষ্যতে কি করবেন বুঝতে পারছেন না, চিন্তায় রয়েছেন। প্রভু আজকে আপনাকে একটা প্রতিজ্ঞা করতে চান। গীতসংহিতা একশো চব্বিশ অধ্যায়ের আট পদ, সদাপ্রভু যিনি স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, আমাদের সাহায্য তার কাছ থেকে আসে। এখানে বলছে সাহায্য, ইংরেজিতে বলা হয় হেল্প। আপনি কারোর থেকে সাহায্য পাওয়ার জন্য অপেক্ষা করছেন। আপনি নিজের পরিবারের জন্য, সন্তানদের জন্য, কাজের জন্য কারো না কারোর থেকে সাহায্য চেয়েছেন। কেউ হয়তো আপনাকে বলেছে সাহায্য করবে, কিন্তু এখন করছে না। এই কঠিন পরিস্থিতির মধ্যে কি করবেন বুঝতে পারছেন না। স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। এর মানে হচ্ছে যে ঈশ্বর পৃথিবী সৃষ্টি করেছেন, স্বর্গ সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরের কাছে কোনো কাজেই কঠিন নয়। কারণ উনি স্বর্গ সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, উনার জন্য কোনো কাজেই কঠিন নয়। স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তার নাম দিয়ে সাহায্য পাবেন। মানে ঈশ্বরের নাম আমাদের ডাকতে হবে। ঈশ্বরের নাম হচ্ছে জেহোভা জিরে, মানে যিনি আমার জন্য উপায় করেন। আমি যে অভাবের মধ্যে রয়েছি সেটা পূর্ণ করার জন্য ঈশ্বর কার্য করেন। তারপর হচ্ছে জেহোভা নিসি, মানে আমার জন্য যুদ্ধ করে বিজয়ী করেন।
তারপর জেহোভা রুয়া মানে উত্তম মেষপালক, তাই আমার কোনোরকম অভাব হবে না, ঈশ্বর সুরক্ষিত রাখবেন। জেহোভা রুবেকা মানে যিনি সুস্থ করেন। ঈশ্বরের নামের মধ্যেই কত রকম আশীর্বাদ লুকিয়ে আছে। সেই নাম নিয়ে যদি স্তুতি করেন তখন সেই নাম দ্বারাই আপনি সাহায্য পাবেন। ঈশ্বরের নামের প্রশংসা করুন, বলুন, হে প্রভু, আপনার নাম দ্বারাই আমি সাহায্য পেতে পারি, আপনার নামের মাধ্যমে আমার কাছে সাহায্য আসবে। আপনি জেহোভা জিরে, আপনি বলুন, প্রভু আপনি সব কিছু সামলে নেবেন, আপনি সাহায্য করবেন। এটা আমি বিশ্বাস করি। আমার সব শত্রুরা বেড়ে গেছে, আমাকে ধ্বংস করার চেষ্টা করছে, আমি কোথায় যাব? আপনি জেহোভা নিসি, সেই প্রভুর নামের স্তুতি করুন, সেই নামের দ্বারাই আপনার জীবনে সাহায্য আসবে। ঈশ্বরের আরেকটা নাম জেহোভা রুবেকা, সেটা নিন যখন আপনি অসুস্থ থাকেন। এর মানে হচ্ছে যিনি সুস্থ করেন। এইভাবে যদি প্রশংসা করেন আপনি অলৌকিক কাজ দেখবেন, তখন আমরা নিশ্চয়ই সাহায্য পাব। আমাদেরকে সাহায্য করার জন্যই প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে নিজের প্রাণ দিয়েছিলেন। আমাদের জন্য উনি প্রাণ দিলেন, আমাদেরকে একটু সাহায্য করবেন না? চলুন আমরা প্রার্থনা করি। হে পিতা ঈশ্বর, আমাকে সাহায্য করুন, আপনি হচ্ছেন আমার সাহায্যকর্তা। যিশুর নামে আমি এই প্রার্থনাটা চাইলাম। যেই ক্ষেত্রে অভাব রয়েছে, যেখানে সাহায্যের প্রয়োজন, সেই সব জিনিস আপনি জানেন, তাই আপনার কাছে আমি সাহায্যের জন্য প্রার্থনা করি। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।